জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি Shreeraj Pinaki আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আর আশা করি মায়ের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সুখে শান্তিতে আছেন। বন্ধুরা, আমার ভাই, আমার বোনেরা, যাদের বিবাহের বয়স হয়ে গেছে কিন্তু বিবাহে বিলম্ব হচ্ছে, অথবা দেখা যাচ্ছে বিবাহ ঠিক হয়ে গিয়েও বিবাহ কেটে যাচ্ছে, কিংবা ভালো সম্বন্ধ আসছে না, বা সম্বন্ধ আসলেও আপনাদের হয়তো সেই পক্ষকে পছন্দ হচ্ছে না বা অপর পক্ষের আপনাকে পছন্দ হচ্ছে না, এই ধরনের বিবাহ সম্পর্কিত যাদের বিভিন্ন সমস্যা আছে এবং আপনারা বিবাহের সম্পর্কিত সমস্যার জন্য রীতিমতো ডিপ্রেশনে চলে যাচ্ছেন, সেই ভাই বোনদের জন্য আজকের আমার এই সহজ সরল টোটকা বলতে পারেন, পূজা প্রার্থনা উপায়, যেটা ইচ্ছা সেটা বলতে পারেন। তো আমি যেটা নিয়ে এসেছি সেই জিনিসটা আপনারা করে দেখুন। আমি বলছি অবশ্যই আপনারা সুফল পাবেন এবং আপনাদের সুন্দরভাবে ভালো জায়গায় বিবাহ হবে। কিন্তু আমি যেহেতু নিজে একজন অ্যাস্ট্রোলজার, আমি বহুদিন ধরে জ্যোতিষ চর্চা করি, তাই আমি একটা কথা আপনাদের বলতে চাই। সেটা হচ্ছে, যদি আপনার জন্মছকে কোনো অশুভ গ্রহ সন্নিবেশ থাকে, যদি আপনার এই মুহূর্তে দশা, অন্তর্দশা বা প্রত্যন্তর দশা আপনার বিবাহকে সাপোর্ট না করে, কিংবা যদি কোনো এমন গোচরে গ্রহ ঘর পরিবর্তন করেছে যার একটা দুষ্প্রভাব হয়তো আপনার বিবাহভাবে পড়েছে, এই ধরনের যদি প্রবলেমস, সমস্যা যদি আপনার সাথে হয়ে থাকে, আপনার জন্ম ছকের সাথে হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই প্রতিকার বাঞ্ছনীয়। কারণ প্রতিকার না করলে আপনি যত ধরনের টোটকা করে নিন সেইটা আপনার জন্য উপকারী হবে না এবং কার্যকরী হবে না। তো তাই যদি আপনি এই টোটকাটা করার পরেও দেখেন যে আপনার ক্ষেত্রে এটা কার্যকরী হচ্ছে না, আপনার বিবাহে বিলম্ব সেই হচ্ছেই, বিবাহের ভালো সম্বন্ধ আসছে না, তাহলে অবশ্যই ধরে নেবেন যে আপনার ছকে কোনো একটি বড় সমস্যা রয়েছে যেটার প্রতিকার দরকার। আর যাদের ছকে সেরম বড় কোনো সমস্যা নেই, কিন্তু কোনো একটি অজ্ঞাত কারণে ছোটোখাটো কোনো হয়তো গ্রহের কিছু পরিবর্তন বা কোনো একটি প্রভাবের জন্য আপনাদের বিবাহে বাধা আসছে, তাদের ক্ষেত্রে অবশ্যই আমি বলবো এই যে উপায়টা আমি বলবো করার কিছুদিনের মধ্যেই আপনাদের ভালো সম্বন্ধ অবশ্যই আসবে, অবশ্যই। তো যাই হোক, আমি সোজা এই উপায়টাতে আসি। সেটা হলো যে আপনাকে এই উপায়টা করতে হবে সোমবার দিন। সোমবার দিন ভোরবেলা উঠে আপনি স্নান করে শুদ্ধ বস্ত্রে এই কাজটি করবেন সকাল দশটার মধ্যে। ভালো করে মনে রাখবেন, সকাল দশটার মধ্যে এটা করতে হবে। যদি আপনার বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকে বা আপনি কোনো মন্দিরে যেতে পারেন যেখানে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গের কাছে গিয়ে আপনি কাঁচা দুধ ও সর্ষের তেল এই দুটিকে একটি জায়গাতে মিশ্রিত করবেন। করার পরে সেই কাঁচা দুধ এবং সর্ষের তেলের মিশ্রণ দিয়ে শিবলিঙ্গকে স্নান করাবেন।
করানোর পর হাত জোর করে ওং নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আট বার কিংবা আঠাশ বার কিংবা দশ বার, আপনি যতবার পারবেন ততবার বলবেন। বলার পরে বিবাহ সম্পর্কিত যা যা আপনার মনের বাসনা আছে হাত জোর করে সেই মনের বাসনা আপনি জানাবেন। আপনার কাজ শেষ। এইবার এইভাবে আপনি প্রতি সোমবার এগারোটি সোমবার পর্যন্ত আমাকে আপনাকে এই কাজটি করতে হবে। তো প্রতি সোমবার যতদিন না এগারোটি সোমবার কমপ্লিট হচ্ছে আপনি এই কাজটি করতে থাকবেন। আমি বলছি এগারোটি সোমবার আসার আগেই আপনার ভালো সম্বন্ধ আসবে এবং আপনার ভালো জায়গাতে বিয়ে হয়ে যাবেই যাবে। কিন্তু তবুও আপনি অবশ্যই এগারোটি সোমবার এই বিধিটি পালন করবেন। তো এই সহজ সরল টোটকাটা অবশ্যই করবেন এবং নিশ্চয়ই এটা আপনার জন্য কার্যকরী হবে ও উপকারী হবে। তো আজকের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটা টিপে দেবেন যেন আমি এই ধরনের ভিডিও যখন নিয়ে আসবো সর্বপ্রথম আপনার কাছে এই ভিডিওটা দেখাবে। আর কমেন্টে আমাকে জানাবেন যে কতটা আপনি সুফল পেয়েছেন। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। এর পরের দিন আমি আরও ভালো কোনো একটি ভিডিও নিয়ে, আরও ভালো কোনো একটি টোটকা বা উপায় নিয়ে আপনাদের সাথে দেখা করব, যেটা আরও উপকারী হবে আপনাদের জন্য। ততদিন নিজে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, আর আশা করি মায়ের কৃপায় আপনাদের সকলের মঙ্গল হবে। জয় মা তারা, জয় গুরু বামদেব।